শুভ সকাল বন্ধুরা। তো প্রথমেই পদ্ম ফুল দিয়ে শুরু করলাম। আমাদের গাছে দেখো কত সুন্দর পদ্ম ফুলটা ফুটেছে। তো এরপরে দেখো দুই গোপাল সোনাকে পুজো দিয়ে দিয়েছে আমার মেয়ে, আর ফুলগুলো দিয়ে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তোমরা কি এই ফুলগুলো চেনো? কে কোন ফুলগুলো চেনো অবশ্যই কমেন্ট করো, বলো। আমি সব ফুলগুলো চিনি না। তো এরপরে দেখো কত সুন্দর করে ঠাকুরকে পুজো দিয়েছে, ধূপ প্রদীপ সব জ্বালিয়ে দিয়েছে। বেশ ভালোই লাগছে তাই না দেখতে? দুই গোপালকে ফুলের মধ্যে বসে আছে। এইভাবে ঠাকুর ঘরটা সাজানো থাকলে কত সুন্দর লাগে। এরপরে দেখো ঝুড়িটা পড়েছিল, ও সাদার উপরে হলুদ রং করছে, গাছ লাগাবে এর ভিতরে।
তোমাদেরকে বলেছিলাম সুমিয়ার একটা বেল্ট বাকি আছে, বেল্টটা দেয়নি। সব বেল্টই দিয়েছে, শুধু গলারটা দেয়নি। তো এই দেখো গলার বেল্ট আজকে দিয়েছে, দেখেছো? এই দেখো, আজকে দিয়ে দিয়েছে সুমিয়ার গলার বেল্টটা। তো চলো তোমাদেরকে একবার খুলে দেখাই। সুমিয়ার
এরপরে চলে এসেছি রান্নাঘরে। পেট তো আর কথা শুনবে না তাই না? তো এই দেখো মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি, পরে মাছগুলো ভেঙে দেব। আর এখন তেলের মধ্যে এই যে আলুটা ভাজছি, আলুগুলো সিদ্ধ করা, তো বেশিক্ষণ সময় লাগবে না রান্না করতে। এই দেখো মশলা, আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ সব কিছু বেটে নিয়েছি। এবার আলুটার মধ্যে মশলাটা দিয়ে দেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মাছটা রান্না করবো। এই দেখো মশলাটা দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে সুন্দর করে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে জল দেব। এটা একটু ভালো করে কষিয়ে নিই। আর এইদিকে দেখো মাছগুলো আমি ভেঙে নেব, কারণ মাছগুলো ভেঙে নিলে তো খেতে ভালো লাগে। এই দেখো মাছগুলো আমি সব ভেঙে নিয়েছি, ঝোলটাও ভালো ঢোকে, খেতে বেশ ভালো লাগে। তো এইভাবেই আমি রান্না করি, তোমরা কিভাবে রান্না করো অবশ্যই বলো। এই যে ঝোলটা ফুটছে, এবার মাছটা দিয়ে দেব, তারপরে তরকারি রেডি। এই দেখো কেমন হয়েছে কালারটা বলো তো, আমার তো খুব ভালো লাগছে। আর কি রান্না করেছি দেখো, চাটনি করেছি দেখেছো, আর এইদিকে আলু উচ্ছে ভাজা করেছি। আর বেশি কিছু করিনি। আর এই যে ভাত তো আছেই, ভাত ছাড়া কি আর তরকারি খাওয়া যায় বলো। আর এইদিকে দেখো সুমিয়া কি করছে।
সুমিয়ার অবস্থা, ভাত খেতে খেতে কত রকম করে দেখো, দেখেছো? ভাত খাচ্ছে একবার, কাশছে একবার, হ্যাঁ হ্যাঁ করছে। আর এই দেখো ওর একবার দেখো ঢংটা, দেখেছো?
আর একটা দেখো আদুলি, একটা আদুরি হয়েছে, আদুরি। তালতা বাদুলি, আদুলি তালতা বাদুলি। দেখো পুত পুত করে তাকাচ্ছে, দেখো দেখো পুত পুত করে তাকাচ্ছে, দেখো পুত পুত করে তাকাচ্ছে। আমি এই দেখো তুমিয়া পুত পুত করে তাকাচ্ছি। আর দেখো এই তোকটায় তাকাচ্ছি, আর তোকেও তাকাচ্ছি, তোমরা তাকাচ্ছ, আমিও তাকাচ্ছি, তাই না? আর তোমরা তাকাবা না বলে দিয়েছি, ঠিক আছে? আর তুমি তাকাবো না। সুমিয়া এখন খাবার খাবে, কেউ হাসবে না, চুপ করে তোমরা দেখবে, ঠিক আছে? ওই যা প্রথমেই ওরা ছি, প্রথমেই সবাইকে দেখিয়ে দিচ্ছে, এই মরেছে, এই মরেছে, ভাতই দিতে পারলাম না, আগেই কাশছে। তাহলে তোমাদের কি ম্যাজিক দেখাবো বলো? চুপ কর, ওরা একটা জিনিস দেখছে, ঠিক আছে? ঠিক আছে, তো চলো আগে ভাতটা দিয়ে দিই। সুমিয়া দেখো কাশবে না, দেখি দেখি মা হাঁ করো তো, কাঁদছো কেন? দেখো সুমিয়া কাশছে, শুধু উল্টো পাল্টো কথা বলো, বলো খুব পতরা ওরম বলতে আছে, বলো কাশছে কাশছে, দেখো অল্প করে ভাত দিচ্ছি, তাহলে তুমি কি করে কাশবা বলো? আর তো বেশি করে দিই, ঠিক আছে? দেখো এতখানি ভাত দেবো তাও কাশবে না তোমাদের মতো। সুমিয়া বলো মা, মা ফট করে খেয়ে নাও তো, একদম কাশবে না, ঠিক আছে? অসভ্য তোমার বন্ধুরা একেবারে অসভ্য, শুধু কাশে ভাত খেতে গেলে। কেন তোমরা অত কাশো কেন গো? দেখো সুমিয়া কাশছে কাশছে, যাই হোক আর কাশলো না, দেখেছো তো? দেখো সুমিয়া এখন কাশবে না, সুমিয়া এখন ভাত খেয়ে যাবে, কিন্তু একটুও কাশবে না। বলো মা, মা একদম কাশবে না, ঠিক আছে? তাহলে কিন্তু পেস্টিস একদম থাকবে না, একদম কিন্তু পেস্টিস থাকবে না যদি তুমি কাশো, ঠিক আছে? একদম কাশবা না, তাড়াতাড়ি খেয়ে নাও, ফটফট করে খেয়ে নাও তো, তোমার বন্ধুরা দেখছে। একদম কাশবা না, হ্যাঁ ঠিক আছে? কাশতে আছে বলো, একদম কাশতে নেই বলো। ঠিক তোমাকে খারাপ বলবে না বন্ধুরা, খারাপ বলবে না বলো। দেখো সুমিয়া কাশছে কাশছে, আমার তো মান সম্মান থাকলো না। না, তাও কেসেই যাচ্ছে, কেসেই যাচ্ছে, কাশি বার করছে জোর করে।
একদম অসভ্য মেয়ে, একটু ভালো না। ও অসভ্য হয়েছে একটা। মারবো তোর ঠাস করে। ও তোমাকে বলিনি, তোমার বন্ধুদের বলেছি। ও খুব পথ তোমরা। হ্যাঁ বলেছি, তোমাকে বলিনি মা, তুমি ভালো মেয়ে, তুমি গোপাল তো। তোমার সুমিয়া কত ভালো একটা পচা মেয়ে বলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? তো এই দেখো সুমিয়া এখন বসে আছে, দেখো কত সোনা মেয়ে গুড গার্ল হয়ে বসে আছে। আর ওর দিদি এমন একটা খারাপ ব্যবহার করছে সুমিয়ার সঙ্গে। সুমিয়ার দেখো চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, ঠিক করে তাকাতেও পারছে না। দেখো, হ্যাঁ দেখো চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। কি করছে চলো তোমাদেরকে একবার দেখো। বসে পড়েছে পেঁয়াজ নিয়ে, হাতে রুমাল, চোখ দিয়ে জল বেরোচ্ছে, আর এদিকে পেঁয়াজও কাটছে। যেতে হবে না শ্বশুরবাড়ি, শোনা যেও না, থাক, যা পাঠাবো না, কান্না করতে হবে না। দেখো কেমন কান্না করছে, আহারে মেয়েটা কান্না করছে। ঠিক আছে যেতে হবে না শ্বশুরবাড়ি, পাঠাবো না, পাঠাবো না, পাঠাবো না, তোমাকে রেখে দেবো। বলো মা। সুমিয়াও বলছে রেখে দেবো। দেখো কত পেঁয়াজ নিয়ে বসেছে, যা ছিল মনে সব নিয়েছে। আমাদেরও চোখ জ্বালা করছে, আর ও বারে বারে চোখ মুছছে। দেখো তাও পেঁয়াজ কাটতে হবেই হবে।
আমি ভিডিও করবো না, কাউকে ভিডিও করতেও দেবো না।
দেখেছো আমরা ভিডিও করছি বলে চোখে জ্বালা করছে, করতে দিচ্ছে না ভিডিও। তো পেঁয়াজগুলো কি করে চলো তোমাদেরকে দেখাবো আজকে, ঠিক আছে? আগে পেঁয়াজগুলো ঝটপট কেটে নেবো, অনেকগুলো কাটা হয়েছে আর অনেকগুলো বাকি আছে, তো কেটে নে। একবার পেঁয়াজ কাটার সিস্টেমটা তোমরা দেখে নাও। প্রথমে গামছাটা এরকম মুড়িয়ে নেবে, নিয়ে এই যে হচ্ছে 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 হচ্ছে, দেখো দেখো সবাই দেখো মডেলটাকে আজকে তোমরা দেখো, আর তোমরাও শিখে নাও কিভাবে পেঁয়াজটা কাটবে, ঠিক আছে? পেঁয়াজটা এইভাবে গামছা বেঁধে তোমরা কাটবে। দেখে নিয়েছো সবাই, শিখে নিয়েছো?
ব্যাপারটা হয়েছে কি, চোখ জ্বলছে।
এবার 5 টাকা দাও সবাই, বুদ্ধি দিলাম।
ধনের গুঁড়ো শেষ হয়ে গেছে, ঘুমিয়ে গেছে।
খুলছে না, আর ঘুমিয়ে পড়েছে তাই দেখে মনে হচ্ছে, তাই না বলো? এই দেখো চোখ আর খুলতে পারছে না, নাক লাল হয়ে গেছে আর চোখ খুলতে পারছে না। এই দেখো অল্প অল্প করে একটু একটু খুলছে, খুলে ব্যাপারটা দেখছে, দেখে আবার বন্ধ করে রাখছে। এ বেচারার এখন কি অবস্থা, ও পেঁয়াজ কাটছে আর ও চোখ বন্ধ করে আছে। তো চলো, এই দেখো ও এখন পেঁয়াজি ভাজে, এতক্ষণ চোখ জ্বালা করালো আমাদের, এখনও পেঁয়াজি ভাজে। তো টাটা সবাইকে, ভালো থেকো।